আমাদের বাড়ির লাউ গাছ দেখায় আজকের ভিডিওটা শুরু করতেছি। লাউ গাছ দেখি আপনারা আবার কেউ চোখ দিয়েন না, চোখ দিবেন কেবা হরি অনে দেখিছেন খুঁটি বেঁধে থুইছি, তাতে করে যিনি কারোর নজর না লাগে। মাশাল্লাহ আমাদের লার জাংলায় কিন্তু মেলা লাউ ধরিছে। লাউ দেখি কমেন্টে মাশাল্লাহ কতি কিন্তু ভুলে যায় না। গাছের তেন এরকম টাটকা লাউ পাইনি নাদার সৌভাগ্য খালি যারা আমরা গ্রামে থাকি তাগেরই আছে। এই লাউটা আমার মেলা পছন্দ হয়েছে, তাই এখন এটি কাইটি কষানি শুরু করে দেব। চলেন তাহলে এই টাটকা লাউটা নিয়ে যায় আমরা রান্না করি গে। আজ দিয়ে লাউ খাতে খাতে আর ভাল লাগতেছিল না, তাই চিন্তা করলাম ডিম দিয়ে খা দেখি, মাংস দিয়েও বলে লাউ রাইদি খায়। আমি কোনোদিন খাইনি, যদি খাই আপনাদের সাথে নিয়েই তো খাবো, চিন্তার কোনো কারণ নাই। যাই হোক ডিম দিয়েই আজকে রাইদি খা দেখি কেবা স্বাদ লাগে। আমাকে একজন কমেন্ট করে কইছে আমি বলে কেবা হরি কথা কই, শুদ্ধ করে বলে কথা হবির পারি না। কে বলেছে আপনাকে আমি শুদ্ধ করে কথা বলতে পারি না? আমি অনেক সুন্দর করে কথা বলতে পারি, কিন্তু কবলা সুন্দর করে কথা হয় কি আমার কোনো লাভ আছে? আমি যেবা হরি কথা কই সেবা হরি কথা কব, অত স্টাইল করে কথা হওয়া আমার আবার পোষায় না। আপনাদের একটা গোপন কথা কই, ডিম ভাজবে লাগি করলে আমি দুই টুকরা ডিম আবার খাই হেলাইছি। আরে আমি কি শহরে থাই যে আমার স্টাইল করি শুদ্ধ ভাষায় কথা হওয়া লাগবে? আমি গ্রামে থাই, আমি গ্রামের ভাষায় কথা কব। আমার খালি হগলেই জিজ্ঞেস করে আমি কি ভাষায় কথা কই, কোন অঞ্চলের ভাষায় কথা কই। তোবার আর হব আমি পাবনার ভাষায় কথা কই, আমার বাড়ি পাবনা। বেশিরভাগ মানুষ কমেন্ট করেন আমার ভাষা নাকি বরিশালের ভাষা। কমেন্ট দেহি সারি আমি হাসবো কাঁদবো তা ভাবি আমি কুল পাইনি। যাই হোক গাছের টাটকা লাউ খাওয়ার স্বাদই কলি আলাদা। যাই হোক কথা হতে হতে কিন্তু রাধা মেলা দূর এগিয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, লাইক দিতে তো আপনাদের আর কোনো কষ্ট হয় না। তো কষ্ট হরি তিন চার ঘন্টা ভরি দুই মিনিটের একটা ভিডিও বানাই, আপনি হেরে লাইক দিতে এক সেকেন্ডের সময় লাগে না, তাও একখান লাইক দিবেরই চান না। আমি তো আপনি হেরে অতিথির মতো, আপনারা কি আমার হাতে ওইরকম ব্যবহার করে পারেন? দেন লাইক দেন, এখনই লাইক দিবেন, দেন আগে লাইক দেন। আর এইরকম করে কিডা কিডা ডিম রাইদি খাইছেন আমাকে কলি কমেন্টে জানায়েন। হলে লাউগুলো খুব ফাইন করে কষা লিছি, লাউটা খুবই কচি ছিল, দেহি জানি তো গলে যাতেছে। আর তরকারিটা খাতে কিন্তু সেরকম স্বাদ হয়েছিল, আমার কাছে তো ফাইন লাগিছে। একবার হলেও এরম হরি রাইদি খা দেখেন সেই স্বাদ। আমি বুঝিনি, আমি যাই না দিই তাই সেই স্বাদ লাগে আমার কাছে, এত স্বাদ লাগে কে, সেই স্বাদ আমার কাছে ফাইন লাগে।